আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কেউ যদি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ, পরিবারের ভরণ পোষণের জন্যে, প্রতিবেশীদের সাহায্য করার জন্যে বৈধ পন্থায় অর্থাৎ হালাল পথে অর্জন করার চেষ্টা করে, তবে হাসরের দিন তার চেহারা পূর্ণিমার ন্যায় উজ্জ্বল হবে। কিন্তু যদি সে তার উপার্জন যদি হালাল পথে না হয়, হারাম পথে হয়, ভোগবিলাস, শানশৌকত প্রদর্শনী এবং মানুষের বাহবা পাওয়ার জন্যে যদি তার উপার্জনের লক্ষ্য হয়, তবে মনে রাখতে হবে হাসরের দিন আল্লাহ তাআলার জাহান্নামে তাকে যেতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।